চলেন এখন আমরা ইউজারের যখন ইউজার যখন লগ ইন করে নিজের হোমে আসবে তখন তার নিজের স্ট্যাটাসগুলো এখানে দেখানোর ব্যবস্থা করি। এখন তো এটা স্ট্যাটিক ডাটা আছে। সো আমরা একটা সিম্পল মডেল তৈরি করেছি। আপনারা জানেন আর্টিজান দিয়ে কীভাবে মডেল তৈরি করতে হয়, যে আর্টিজান মেক মডেল, একদম ব্ল্যাঙ্ক মডেল। তো আমাদের টেবিলের নাম হচ্ছে স্ট্যাটাস, আমাদের এখানে কলামের নামও, এই মডেলের নামও স্ট্যাটাস। সো যেটা হবে ইউজুয়ালি হচ্ছে মডেলের নাম সবসময় সিঙ্গুলার হয়। সো লারাভেল সার্চ করতে গেলে স্ট্যাটাসেস টেবিলে সার্চ করার চেষ্টা করবে। তো আমরা এই জন্য প্রোটেক্টেড এই ভ্যারিয়েবলটা চেঞ্জ করে দিলাম যে না, আমরা আসলে স্ট্যাটাস টেবিলের সাথে কাজ করছি। আচ্ছা, তো এবার আমরা হোম কন্ট্রোলারে আসি। এখানে হোমে মানে তো এটা এই জায়গাটায়, রাইট? সো এখন আমরা এখানে স্ট্যাটাস আগে কোন ইউজার লগড ইন আছে সেটাকে বের করে নিই। হ্যাঁ, ইউজার আইডি ইকুয়াল টু, আমরা জানি যে কীভাবে বের করব, আইডি, রাইট? সো আমরা এখন যেটা করব যে status status equal to find, কোন টেবিল কলামের সাথে সার্চ করব, ইউজার আইডি কলামের সাথে সার্চ করবো। এই যে যদি আপনি আসেন স্ট্যাটাস টেবিল আসেন, এই যে এই কলামটার সাথে সার্চ করব। সো ইউজার আইডি ফাইন্ড, এখানে আমরা কি দিয়ে দিব, এখানে হচ্ছে আমাদের কারেন্ট ইউজারের আইডিটা যেটা দিয়ে আমরা সার্চ করতে চাচ্ছি সেইটা। ওকে, এরপরে কি গেট। আমরা এখন একটুখানি শুধু একবার রিটার্ন করে দেখি তো যে আমাদের স্ট্যাটাসগুলো আসে নাকি। এখানে হোমে একবার রিফ্রেশ করি আমরা, একটু দেখি আমরা কি ইয়াতে আছি, শাউটে, হ্যাঁ শাউটে আছি, রাইট। ওহো, ভিউ দেখেন আগে ভিউ রিটার্ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, আননোন কলাম হোয়ার, আচ্ছা এক সেকেন্ড, হ্যাঁ এখানে হোয়ার হোয়ার ইয়াতে ইউজার আইডিটা দিই, রাইট। এবার সার্চ করি, এই যে আমরা সব স্ট্যাটাস পেয়ে গেছি, এক্সেলেন্ট। সো আমরা স্ট্যাটাসগুলো এখন রিটার্ন, আমরা আগের এই যে এটাই ভিউটাকেই রিটার্ন করব, ভিউ এটাকেই রিটার্ন করব। এর সাথে কি থাকবে, আমাদের এই ভ্যারিয়েবলগুলো থাকবে যে স্ট্যাটাস গ্রেট। তাহলে আমরা এখন আমাদের শাউট হোমে আসি। এই যে এই জায়গাটায় আমরা এখন লুপ চালাবো, তাই না? একটা থাকুক, আমরা বাকিগুলো ডিলিট করে দিই, বা এখানে থাকুক, আমরা এখানে দিই যে ফর ইচ এই যে ফর ইচ, এখানে হচ্ছে আমরা স্ট্যাটাস অ্যাজ ধরেন এসটি দিয়ে করি। এবার আমরা কি করব, এবার এখানে কিছু কিছু ডাটা আমাদের এখনও স্ট্যাটিক থাকবে, যেমন ইউজারের কোনো আমরা যেহেতু প্রোফাইল তৈরি করিনি, এই প্রোফাইল পিকচার নেইনি, সো এটা ইয়া থাকুক। এখন দেখেন এইখানে এখনও ইউজারের নেমটা স্ট্যাটিক রাখি, একটু একটু পরে আমরা ওটা সলভ করছি। আমরা এটা আমরা একটু ইয়াতে যাই। হ্যাঁ, এই জায়গাটায় কন্টেন্টের জায়গায় আমরা আপাতত স্ট্যাটাসের যে কন্টেন্টটা সেটা দেখাই। হ্যাঁ, সো আমরা কিভাবে দেখাবো, এসটি স্ট্যাটাস। ওকে, যেহেতু ফর ইচ দিয়েছি কোনো সমস্যা নেই। সো আমরা এখন একটু লুপ চালাই। আমরা এখানে টাইমটাও এখনও দেখাই নাই, হুম টাইমটাও একটু পরে দেখাবো। আসি, রিফ্রেশ করি। এই যে status from Hasin, status from Hasin, সব কিছু এবার ঠিক মতো এসছে যে আমাদের স্ট্যাটাসগুলো ছিল। এখন এই স্ট্যাটাসগুলো আমরা কীভাবে চাই, আমরা এক শুরু থেকে চাই না ডিসেন্ডিং অর্ডার চাই? অবশ্যই আমরা ডিসেন্ডিং অর্ডার চাই, যে লাস্ট স্ট্যাটাসটা আগে আসবে। তো এটার জন্য আমরা যেটা করতে হবে যে order by by created at, কীভাবে ইয়ে করব, ডিসেন্ডিংয়ে, বা সিম্পলি অর্ডার বাই আইডি দিলেও হবে, একই কথা, আমার ক্রিয়েটেড অ্যাটের দরকার নেই, আইডি ব্যাস। এবার যদি আমি দিই রিফ্রেশ, এই যে লাস্ট স্ট্যাটাসটা আগে চলে এসছে। এখন নামটা কিন্তু আসে নাই, কারণ হচ্ছে স্ট্যাটাসের এইখানে আমি যদিও এখন লগ ইন আছি, চাইলে আমি ইচ্ছে করলে মানে অথেন্টিকেটেড ইউজারের নাম দেখাই দিতে পারি, এটা একটা শর্টকাট ওয়ে হতে পারে। যেমন আমি একটু দেখাই, এই যে এখানে চাইলে যে আমি এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে অথ ইউজার এর ভিতরে নেম, ইচ্ছে করলে এটা আমি দেখাতে পারি, কিন্তু এটা কিন্তু প্রপার ওয়ে না, কারণ এখানে স্ট্যাটাসগুলোর সাথে ইউজারের একটা রিলেশন থাকবে। সো আমরা এখানে যদি করি যে ফাংশন ইউজার, এখানে আমরা রিলেশনশিপটা রিটার্ন করি যে রিটার্ন this, এ কি এর কি হ্যাজ মেনি না বিলংস টু? এ তো বিলংস টু, ইউজার আছে মেইন টেবিল, ইউজারের কাছে একটা স্ট্যাটাস বিলং করে, বিলংস টু কার কাছে, অ্যাপ ইউজার, ঠিক আছে, ক্লাস। আহা হ্যাঁ, আর যেহেতু এখানে ইউজার আইডি অলরেডি ফরেন কিটা আছে, সো এটা নিয়ে আর কোনো ঝামেলা হবে না। এখন আমরা যদি এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, তো এবার আমরা এই শাউট হোম এখানে এসে এই যে এই জায়গায় এই জায়গায় আমরা যেটা করব সেটা হচ্ছে এসটি মানে তো একটা স্ট্যাটাস মডেল, তাই না? কারেন্টলি যে স্ট্যাটাস মডেলটা আছে সেটার ইউজার, কারণ এই যে আমরা এখানে ইউজার নামে ফাংশন লিখেছি, ইউজার নামে, সো ইউজার, এবার কি নেম। এবার আসি রিফ্রেশ করি, এই যে দেখেন এবার আমি আপনি অ্যাকচুয়ালি রেজাল্টটা দেখতে পাচ্ছেন রিলেশন থেকে, সরাসরি রিলেশনটা থেকে। সো নেক্সট আমাদের কাজ হচ্ছে ডেটটা দেখানো। এই যে এই জায়গায় ডেটটা দেখানো, ডেটও ভিতরে খুব চমৎকার চমৎকার করে ফরম্যাটিং করা যায়। আচ্ছা, এখানে আমরা যদি সরাসরি ডেটটা দেখাই তাহলে দেখেন আপনি কিভাবে দেখতে পাবেন। এসটি ক্রিয়েটেড অ্যাট, দেখেন এই যে, তো আপনি একদম মানে সুন্দর করেই মোটামুটি দেখতে পাচ্ছেন। কিন্তু তারপরেও যদি আপনি চান যে আমাদের আগের ফরম্যাট যেটা ছিল, আগের ফরম্যাটটা কি ছিল, এই যে এরকম, সো ইচ্ছা করলে আপনি এই ফরম্যাটেও দিয়ে দিতে পারেন। আমি এখানে একটুখানি শুধু মডিফাই করে রাখি, তাহলে আমাদের ফরম্যাটটা ইজি হবে বোঝা। সো এখানে আমি যদি দিই এসটি ক্রিয়েটেড অ্যাট, তাহলে আমরা এখানে দেখতে পাবো ক্রিয়েটেড অ্যাট, আচ্ছা হ্যাঁ দেখি এই যে, তো এটাকে আমরা ফরম্যাট করতে চাই। সো ফরম্যাট ডেট, এখানে হচ্ছে প্রথমে হচ্ছে ফরম্যাট আর তারপর হচ্ছে ডেটটা। তো এখানে আমরা কি ফরম্যাটে পাঠাবো, ফার্স্টে আওয়ার, তারপর হচ্ছে মিনিট, এরপর হচ্ছে এএম পিএম, কিন্তু সেটা বড় হাতের, ফাইন। এরপরে একটা কমা, তারপর হচ্ছে সেভেন্থ মে অর্থাৎ ডি, এবং এরপর হচ্ছে এস, অর্থাৎ ফার্স্ট থাকলে ওয়ান, তারপর এস টি, টু থাকলে টু, তারপরে এন ডি, এরকম। এই যে এই এই টুকুন অংশের জন্য বড় হাতের একটা এস দিতে হবে, এরপর এম, তারপর ইয়ার। ওকে, সো এটাকে আমি একটু কমেন্ট করি। এবার দেখি আমরা আগেরটাতে সাথে আছে কিনা। দেখেন এই যেখানে seven fifty eight P M, তারপর comma seventh May two thousand ten, ব্যাস। এবার আসি ইন্টিজার অবজেক্ট গিভেন, ও আচ্ছা হ্যাঁ, এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে এসটিআর টু টাইম, এটা যেহেতু একটা লারাভেলের অবজেক্ট, সো কার্বনের একটা ইনস্ট্যান্স আমরা এখন দেখবো এই যে এত P M eleventh April two thousand twenty, ব্যাস গ্রেট। সো আমরা এখন এটা ঠিক মতো আমাদের ডেটগুলো দেখতে পাচ্ছি, রাইট? হ্যাঁ, তো নেক্সট এপিসোডগুলোতে আমরা প্রোফাইলের কিছু ফিল্ড এডিট করবো। প্রোফাইলের ফিল্ডে যখন আমরা প্রোফাইল পিকচার লাগবো তখন আমরা এই ফিল্ডটা আপলোড করবো। আপাতত বাকিগুলো আমাদের শেষ, আর তারপর আমরা শুরু করব ফ্রেন্ডশিপ নিয়ে।